Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আর 4 দিন পরই শেষ দফার ভোট। সপ্তম দফার ভোটের শেষ লগ্নে প্রচারের উত্তাপ বাড়ছে ক্রমাগত। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের হেভিওয়েট প্রার্থী তৃণমূলের অভিষেক বন্দোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রের বিভিন্ন বিধানসভা এলাকায় জনসভা এবং রোড শো করছেন তিনি। আজ পৈলানের সেঞ্চুরি প্লাইউড পার্কিং গ্রাউন্ডে যাদবপুর ও ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে এক বিশাল জনসভা সংগঠিত হয়। জনসভায় অভিষেক বন্দোপাধ্যায় বিরোধীদের কটাক্ষ করার পাশাপাশি তিনি আশ্বাস দেন, কেন্দ্রে তাদের সরকার গঠন করলে বিপিএল নথিভুক্ত মানুষের জন্য বছরে 10টি গ্যাস সিলিন্ডার বিনামূল্যে দেবেন বলে ঘোষণা করেন।
জয় বাংলা, জয় বাংলা, জয়। আমি গণতান্ত্রিকভাবে জবাব দিতে জানি। আমি আবার বলছি, কাজের নিরিখে ডায়মন্ড হারবারকে আমরা ভারতবর্ষে যদি 1 নম্বর জায়গায় নিয়ে যেতে পারি, জয়ের ব্যবধানেও আমরা চেষ্টা করবো এবং আমি আশাবাদী যে ডায়মন্ড হারবার বাংলা তো বটেই, ভারতের মধ্যে 1 নম্বর জায়গায় থাকবে। আমার তরফ থেকে আমি উন্নয়নের ক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি রাখিনি। আমার তরফ থেকে আমি যা পেরেছি, যতটুকু আমার ক্ষমতা, এমনকি কেউ যদি কখনো কোনো রকম দুর্ঘটনায় আহত হয়েছে বা মারা গেছে, নিহত হয়েছে, তার পরিবারের পাশে কেউ দাঁড়াক না দাঁড়াক, অভিষেক বন্দোপাধ্যায় গিয়ে দাঁড়িয়েছে। আপনি দেখাতে পারবেন না, অ্যাক্সিডেন্ট হোক, আগুন লেগে হোক, কোনো পথ দুর্ঘটনায় হোক বা যে কোনো ভাবে হোক, বিষ্ণুপুর হোক, ওদিকে সাতগাছিয়া হোক, এদিকে ডায়মন্ড হারবার হোক, গতকাল লুঙ্গিতে maheshtala য় রেমালের কারণে ইলেকট্রিক শকে 33 নম্বর ওয়ার্ড maheshtala য় একজন মারা গেছে। 2 ঘন্টার মধ্যে প্রতিনিধি পাঠিয়ে বলে, চিন্তা করবেন না, সংসারের সব দায় দায়িত্ব দায়ভার আমি আমার কাঁধে তুলে নিচ্ছি। আমরা এটা করি, খালি ভোটের আগে নয়। আপনি জিজ্ঞেস করুন যেখানে যাবেন, 10 বছরে একটা লোক দেখাতে পারবেন না। এই বড় কাছারিতে আগুন লাগার পরে 73 জনের দোকান পুড়ে গেছিল, বিজেপির নেতা গেছিল রাজনীতি করতে, পাশে দাঁড়িয়েছে অভিষেক বন্দোপাধ্যায়। আর্থিক সাহায্য দিয়ে 73 জন পরিবারের পাশে আমি দাঁড়িয়েছি, অন্য কেউ আসেনি। বাংলায় যেমন লক্ষ্মীর ভান্ডার রয়েছে, ভারতবর্ষ জুড়ে 55 কোটি মহিলাকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে, দেশের কেন্দ্রীয় সরকার। আর যারা যারা গ্যাসের দাম করেছে 1200 টাকা, আমি আপনাদের বলছি যে আগামী দিন 4 তারিখের পর কেন্দ্রে পরিবর্তন হবে, আর দারিদ্র সীমার নিচে যারা রয়েছে, বিপিএল পরিবার যারা আছে, তাদের সবাইকে প্রতি বছর 10টা করে বিনামূল্যে বিনা পয়সায় গ্যাস সিলিন্ডার দেওয়ার কথা আমাদের সরকার ঘোষণা করেছে।
জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।